রমজান মাসের ওমরা করলে হজের সমান সল সুবহান আল্লাহ করবেন না সুবহান আল্লাহ এহান্দি তার মানে মাওসুম হলে আয়বা আদা অনেক অফার নানা ধরনের রাসমানি অফারের হাতছানি ছোট্ট কাজ করলে এটাকে ফুলিয়ে ফাপি আল্লাহ তালা অনেক বড় করে আপনার আমল নামায় ঢুকিয়ে দিবে এবং এই মাসটা আসলে আল্লাহ রাস সাল্সাল্লাম খুব বেশি দান করতেন আল্লাহ রসু সাল্লাম সবসময় দান করতেন আল্লাহ রসুল সালসাল্মের ডিকশনারিতে না ছিল না কি ছিল না না ছিল না কেউ এসে কিছু চাইলে উনি দিয়ে দিতেন সাথে সাথে নো বলতে জানতেন না নো না এটা তিনি বলতে জানতেন না শুরুতে আল্লাহ রব আজাউল জালালের দরবারে আমরা সুক্রিয়া জ্ঞাপন করছি যিনি আমাদেরকে পবিত্র মাস রমাদানুল মোবারকে ইফতারের পূর্ব মুহূর্তে মালয়েশিয়ার রাজধানী কুয়ালমপুরের ইন্টারকন্টিনেন্টাল হোটেলের এই বলরুমে একসাথে উপস্থিত হওয়ার তফিক আনায়ত করেছেন আমরা ফরমালি আল্লাহকে থ্যাঙ্কস জানাই শুক্রিয়া জানাই আমরা পড়শি কালিমাত্র শুকুর আলহামদুলিল্লাহ সম্মানিত শুধুই আমি একটি আয়াত দিয়ে আজকের আলোচনা শুরু করেছি আয়াতটি অলমোস্ট মুখস্থ সবার তাই না রমাদানের কোনো আলোচনাতে গেলেই আমরা এই আলো আয়াতটা শুনি আর শুনতে শুনতে এমনিই মুখস্থ হয়ে গেছে ইয়া আয়ো আল্লাহ দীনমুতিভা আলাইকুম শিয়াম কেমন ক্ষতিভা আল্লাহ্দ দিন আমি মোকাব্লিকুল্লাহ কুম আল্লা তালাহ করছেন ওহে বিশ্বাসীরা তোমাদের উপর সিয়ামকে ফার্স করা হয়েছে যেমনি তোমাদের পূর্ববর্তীদের উপরও ফার্স করা হয়েছিল যাতে করে তোমরা মোত্তাকি হতে পারো আল্লাহ সচেতন হতে পারো তাহলে বোঝা গেল এই যে এক মাস ব্যাপী যে আমরা সিয়াম পালন করছি এটা শুধু আমাদের উপরই ফার্জ না আমাদের আগেও যে সমস্ত জাতিগোষ্ঠী এসেছিল তাদের উপর আল্লাহ তালা ফারস করেছিলেন আর এটার উদ্দেশ্য কি প্রাইম অবজেক্টিভ হচ্ছে লাল লাকুম তার তখন আমার সাথে সাথে একটু পড়েন লাল লাকুম তা তখন যাতে করে তোমরা আল্লাহ সচেতন হতে পারো মানে আল্লাহর ভয়টা এটা যেন তোমাদের মধ্যে ডেভেলপ করে এটা যেন ইনক্রিজ করে এটা যেন ইমপ্রুভ করে এটা হচ্ছে সিয়ামের প্রাইম অবজেক্টিভ তো এই জন্য এই যে পুরো মাসবিপি যে আমরা রোজা রাখছি আমাদের কিন্তু সবসময় এটা খেয়াল করতে হবে যে আমাদের এই যে গড কনসিয়াসনেস আল্লাহ সচেতনতা বা আল্লাহর ভয় এটা বাড়ছে কি না ইজ ইট ইনক্রিজিং আর ডিক্রিজিং এটা কি বাড়ছে না কমছে যদি আপনি ফিল করেন যে না আল্লাহ সচেতনতা এই অ্যাট্রিবিউটটা আমার মধ্যে বাড়ছে তার মানে আপনার সিয়াম ফলপ্রসূ হচ্ছে আর যদি ফিল করেন না আল্লাহ সচেতনতার মধ্যে নাই তাহলে বোঝা গেল যে শুধু না খেয়ে থাকা পান করে হচ্ছে আসলে যে থাকাই মূল অবজেক্টিভ সেটা পালন হচ্ছে না প্রিয় ভাই এবং বোনেরা দেখেন সিয়াম এমন একটি এবার যেটা আমরা শুধুমাত্র আল্লাহ সন্তুষ্টির জন্য করি শুধুমাত্র আল্লাহকে দেখাই এই সিয়ামটা শুধুমাত্র কাকে দেখাই আল্লাহকে দেখাই আমরা যে সালাত আদায় করি এটা শুধু আল্লাহকে দেখাই না অন্যদেরকেও দেখাই আমি এখন সালাত আদায় করলে আপনারা দেখবেন না আমি যদি চ্যারিটি করি দান করি একজন নিচ্ছে আমি দিচ্ছি দেখবেন না দেখবেন আমি যে হজে যাচ্ছি প্লেনে চড়ে লাভবাহিক বাইক পড়ছে লোকজন দেখে না দেখে কিন্তু সিয়ান হচ্ছে কেবলমাত্র একমাত্র এমন একটি আবাদল যেটা দেখিয়ে করা যায় না দশজন লোক যদি এখানে দাঁড়ানো থাকে আপনাকে যদি আইডেন্টিফাই করতে বলে বলেন তো এই দশ জনের মধ্যে পাঁচজন হচ্ছে সিয়াম পালনকারী মানে রোজা রেখেছে আর বাকি পাঁচজন রোজা রাখেনি এবার আপনি খুঁজে বের করেন কোন পাঁচজন রাখলো আর কোন পাঁচজন রাখলো না কে কে বের করতে পারবেন বলেন তো দেখি কেউ বের করতে পারবেন বের করা সম্ভব না কারণ চেহারা দেখে বোঝা যায় না যে কে রোজাদার আর কে বে রোজাদার তো এই জন্য সিয়ামটা শুধু আল্লাহর জন্য আমরা রাখি শুধু তিনি জানেন আমি রোজা রেখেছি কি রাখিনি ধরেন আমি বাসার ভেতরে ক্ষুধা আমি যদি হুট করে কিছু খেয়ে ফেলি খেয়ে আবার মসজিদে নামাজের সময় নামাজে গেলাম সবাই মনে করবে আমি কি রোজাই রেখেছি আসলে কি রাখছি রাখি নাই আবার আমার প্রচন্ড তৃষ্ণা তৃষ্ণায় গলা কাঠ হয়ে আছে আমি চাইলে কিন্তু কিছু পান করতে পারি দরজা বন্ধ করে কেউ দেখছে না একা কি। তো মানুষের কাছে যে আমি কিন্তু রোজাদারের ভান করতে পারি তার মানে রোজা হচ্ছে এমন একটি আদাত যেটা পৃথিবীর কেউ টের পায় না যে আমি রেখেছি কি রাগিনি একজন মাত্র টের পায় তিনি কে তার মানে সিয়াম পালনের মধ্য দিয়ে এই যে আল্লাহর ভয়টা আল্লাহ ইজ ওয়াচিং মি আল্লাহ ইজ অবজার্ভিং মি ইচ অ্যান্ড এভরিথিং আমরা যেটা করছি আমাদের এই পার্থিব জগতে সব কিছু আল্লাহ দেখছেন তিনি মনিটরিং করছেন এই যে সেন্সটা এটার নাম হচ্ছে তাকোয়া এটার নাম কি তাকোয়া সো এই যে রোজা পালনের মধ্য দিয়ে আমাকে ফিল করতে হবে যে আমার এই কি বাল্ল না কমলো আমি যদি রোজাও রাখি আবার যদি মিথ্যা কথাও বলি আমি যদি রোজাও রাখি আবার মানুষকে ঠকাই আমি সিয়ামও পালন করলাম আবার অশ্লীল কাজের সাথেও যুক্ত থাকলাম তাহলে বোঝা গেল মাই লেভেল অফ তাকোয়াইজ ডিক্রিজিং এটা কমছে সো আমার ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট রিমাইন্ডার হচ্ছে আজকের এই আলোচনায় যে এই যে সিয়াম আমরা পালন করছি আমাদের খেয়াল রাখতে হবে যে আমাদের তাকোয়ার লেভেলটা বাড়ছে কিনা আমরা আমাদের তাকোয়ার লেভেলটাকে ইমপ্রুভ করতে পারছি কিনা সম্মানিত শুধু এটা এমন একটা বরকতময় মাস এ মাসে জান্নাতের দরজা খুলে দেয়া হয় দ্য ডোরস অফ হেভেন আর ওপেন্ড দ্য ডোর্স অফ হেল ফায়ার আর ক্লোজ শয়তানকে চেইন আপ করা হয় এর মানে হচ্ছে এবাদতের একটা চমৎকার পরিবেশ বিরাজ করে এ মাসে এ মাসে আপনি তেলাওয়াত করে আপনি জিকির করে আপনি তাহার জুত করে আপনি ক্যামল লাইল করে যে মজা পাবেন যে একটা আবহ তৈরি হবে বছরের অন্য কোনো সময়টাতে কিন্তু এরকম হয় না এবং তার চেয়েও মজার ব্যাপার হচ্ছে এই মাসে আমরা যত এফাজত অফার করি এগুলোর স্বভাবগুলো জ্যামিতি খারে বাড়ানো হয় অন্যান্য মাসে নেক আমল করলে সেটার রিওয়ার্ডসগুলো দেওয়া হয় গাণিতিক হারে কিন্তু এ মাসে যেই নেক কাজগুলো আমরা করব। সেটার সবাবগুলো বাড়ানো হয় জ্যামিতিক হারে এ মাসে আমরা একটা নফল এবাদত করলে এটা ফরজের সমান সব একটা ফরজ এবাদত করলে সাত শুভন সব রমজান মাসের ওমরা করলে হজের সমান সব সুবহানল্লাহ করবেন না সুবাহানল্লা তার মানে মাওসুম হলে আয়বা আদা এবাজতের মাওসুম অনেক অফার নানা ধরনের আসমানি অফারের হাতছানি ছোট্ট কাজ করলে এটাকে ফুলিয়ে ফাঁকে আল্লাহ তালা অনেক বড় করে আপনার আমলনামায় ঢুকিয়ে দিবেন এবং এই মাসটা আসলে আদালত আসু সাসাল্লাম খুব বেশি দান করতেন আল্লাহ রাসুস সাল্লাম সবসময়ই দান করতেন আল্লাহ রাসাইসাল্লামের ডিক্শনারিতে না ছিল না কী ছিল না

যখন প্রবাহিত হতে শুরু করে সবার গায়ে যেমনি লাগে বাতাস যদি বয় এটা কি শুধু মুসলমানদের গায়ে লাগে কথা বলেন সবার গায়ে লাগে পুবালি বাতাস যখন আসবে দক্ষিণা বাতাস যখন আসবে আস্তিক নাস্তিক মুসলিম অমুসলিম সবার গায়ে যেন এই বাতাসের হিমেল ছোয়া এসে টাচ করে রাসুস্তা ইসলামের দানটাও এরকম সর্বব্যাপী ছিল দেদার সে দান করতেন হাত খুলে দান করতেন বছরের কখনো রাসু ইসলামকে এত বেশি দান করার জন্য উদ্গ্রীব হতে দেখা যেত না রমাদান আসলে তিনি যতটা দান করতেন এবং আল্লাহ রাসু ইসলাম মানুষকে ইফতার শেয়ার করার ব্যাপারে উৎসাহিত করেছেন তিনি আল্লাহ রাফিসাম বলেছেন যে সিয়াম পালনকারী কাউকে যদি কেউ ইফতারি করায় তাহলে সে রোজা রেখে যে সাহাব পেলো আপনি ইফতারি করানোর কারণে ঠিক ওই পরিমাণ সাহাব পেয়ে যাবেন যিনি রোজা রেখেছেন তার সাব থেকে কোন অংশই কমানো হবে না তো সাহাবার বলেন এই আরসাল্লাহ আমাদের তো এত সামর্থ্য নেই যে আমরা মানুষকে ইফতারি করাবো আল্লু রসুল সায়েসলাম বললেন যে ওলাও পিতামরা একটা খেজুর দিয়েও যদি ইফতারি করো তাহলেও এই হবে। পাবে মাজতাদুল্লাহবান একঢোক দুধ দিয়ে যদি করাও ওলাও সারপাত মা একঢোক পানি দিয়েও যদি কোনো রোজাদারের ইফতারি তুমি করাও তাহলে আল্লাহ তালা তোমার আমুল নামে এই সহাব দিয়ে দেবে সো আমাদের জন্য এটা হচ্ছে দ্য মান্থ অফ অপরচুনিটি অনেক বেশি সওয়াব কামানোর অনেক বেশি রিওয়ার্ডস কামানোর একটা সুযোগ এবং বিশেষ করে দান করার একটা অফরন্ত সুযোগ আপনি খেয়াল করে দেখেন যে আমরা মাঝে মাঝে অফার পেলে জিনিসপত্র খুব কিনি না ধরেন একটা ব্লেজার আপনার কেনার খুব একটা দরকার নেই দেখলেন যে সেভেন্টি পার্সেন্ট অফ কত একটাও দরকার নাই এখন যে তিনটা কিনবো কয়টা কিনবো কারণ অফ এখানে সেল দেয়া হচ্ছে অপরচুনিটি দেয়া হচ্ছে অফার দেয়া হচ্ছে তো এই মাসটা হচ্ছে অফারের মাস আল্লাহ তালা সবাব দেওয়ার জন্য বসে আছে কিন্তু নেয়ার জন্য আমরা প্রস্তুত না তো সম্মিলিত সুধি এজন্য আমাদের দানের হাতকে প্রশস্ত করার ট্রাই করতে হবে নানাভাবে ভাবে এর আমাদের আমরা আল্লাহ তালার প্রিয় ভাজন হতে পারি অনেকগুলো কাজের মধ্য দিয়ে এই স্বল্প সময় হয়তো সবগুলো টাচ করা সম্ভব হবে না এজন্য আমি ভেবেছি দান করার মধ্য দিয়ে কিভাবে আমরা আল্লাহ প্রিয় ভাজন হতে পারি এই ব্যাপারটা আজকে ইফতারের আগ পর্যন্ত আমি একটু টাচ করবার চেষ্টা করবো ইনশাআল্লাহ ডোনেশন করা আমরা করি না সবাই আমরা ডোনেশন করি চ্যারিটি করি আমরা জাকাত দেই অথবা আমরা নর্মাল চ্যারিটি করি নফল দান করি এই দানটাকে আল্লাহ তালা খুব বেশি পছন্দ করেন অত্যন্ত বেশি ভালোবাসেন এবং মজার ব্যাপার হচ্ছে যারা দুনিয়াতে বেশি বেশি চ্যারিটি করে ডোনেশন করে মানে দান করে তারা কেমতের দিন নিজের আমল নামা দেখে নিজেই বিশ্বাস করতে পারবে না তারা নিজের আমল নামা দেখে বলবে আল্লাহ এত দান তো করি না আমি দান করেছি ঠিক আছে কিন্তু এত তো করি নাই এটা হয়তো অন্য কারো আমল নামা আমাকে ভুলে দেয়া হয়েছে আল্লাহ বলবেন না এটা তোমারই আমল নামা কামা ইউরোপ বিয়া ফুলু বাহু সহি বোখারির বর্ণনা আল্লাহ তালা বলেন গরু যারা পালে যখন বাছুর হয় উট যারা পালে আরব দেশে যখন উটের বাচ্চা হয় উটের মালিক খুব খুশি হয় তখন সে বাচ্চাটাকে খাইয়ে দাইয়ে পেলে পুশে বড় করে আল্লাহ বলেন যে তুমি দান করেছিলে অল্প কিন্তু এই ছোট্ট দানের স্বভাবটাকে আমি খাইয়ে দাইয়ে পেলে পুষে বড় করে হাত হাতা কুনা মিসলাল জাবাল বিশাল উহুদ পাহাড়ের সমান করে তোমার আমল নামায় ঠুকিয়ে দিয়েছি ওই সময় যে যদি আপনি বিশাল বিশাল পাহাড়ের সমান সব দেখেন আপনি কি সারপ্রাইজ হবেন না হ্যাঁ এটা হচ্ছে দ্য বিগেস্ট সারপ্রাইজ অবাক হয়ে যাবেন আপনি যে দিয়েছিলাম তো দশ রিঙ্গিট দিয়েছিলাম কত এখন দেখি যে দশ মিলিয়ন রিঙ্গিট হয়ে গেছে সুবানুল্লাহান্দি সো এটা হচ্ছে এই অপরচুনিটিগুলো লুফে নেয়ার মাস আমরা দেয়ার মাধ্যমে আল্লাহ আল্লাহতালার প্রিয় ভাজন হতে পারি আর দিলে কখনো কমে না দিলে কখনো কমে না আর দিসি কুৎসিত আল্লাহ বলেন আং ফিক আলাইক না আ দ্যা তুমি দান করো পুং ফিকা আলাইক আমি তোমাকে দেবো তুমি দাও তাহলে আমি তোমারে দেবো আমরা অনেক সময় মনে করি যে দিলে চলে যাবে আসলে আপনি দিলে নতুন জিনিস পাবেন লেটসে আমার হাতে ধরেন এই যে ক্রেসটা দেয়া হলো এটা আমি ধরে রাখলাম তো এই দুই হাত দিয়ে ক্রেসটা ধরে রাখা অবস্থায় যদি আপনি আরো বড় কিছু দেন ওটা নিতে পারবো কথা বলেন পারবো এইটার দিয়ে দিলে কাউরে আর একটা বড় একটা নিতে পারবো তাই না ওইটা যদি দিয়ে দেয় তখন আরো বড় কিছু নিতে পারবো তো আপনি দিয়ে দেন আপনি দেন আসল দেয়ার মালিক হচ্ছেন আল্লাহ তিনি দিয়ে একেবারে ভরিয়ে দিবেন আপনার জীবন এবং আল্লাহ তালার দরবারে তার ভান্ডারে কি কোনো ঘাটতি কমতি আছে আদিসে এসেছে এসেছি আপনার আদাম লাউ আল্না উয়া কুম্বা অ শরকুমুয়া ইংসা কুম্য়া জিন্নকুম খোম ও আলা সো আহিদিন এ বানি আদম তোমাদের সবাই পৃথিবীর শুরু থেকে আজও অবধি সবাই মিলে যদি বিশাল ময়দানে দাঁড়িয়ে যার যত ডিজায়ার ডিমান্ড কামনা আকাঙ্ক্ষা আছে চাইতে শুরু করে আমার কাছে একটা করে একটা চাইতে থাকো চাইতে থাকো আর আমি আল্লাহ যদি তোমাদের সবার যা যা লাগবে সবও দিয়ে দেই আমি আল্লাহর ধন ভান্ডারের এক ইঞ্চিও কমবে না এক ইঞ্চিও কমবে না এজন্য আমাদের দানের হাতকে বিস্তৃত করা উচিত দানের উপমা আল্লাহ তালা দিয়েছেন মাসালুল্লাহজি না ইউন ফিয়া হুনাম ও আলহাম ফিসা বেল ইল্লাহিকা মাস আলি হাব্বা আম্বা দাৎসাবা আসানা আবিলা ফি কুল্লি সুমবুল আছি হাব্বা ওল্লাহ হইউ আইফুল ই মাইয়াসা ওল্লাহ আছি আমার আলীম দানের দৃষ্টান্ত হচ্ছে শস্য বীজের মতো চারা বীজের মতো যে চারা বীজ মাটিতে আপনি গেড়ে দিলেন সেখান থেকে বেরোলো সাতটা শীষ আর প্রতিটি শীষে। বেরোলো শত শস্য দানা শুভানন্দ তার মানে এক টাকা দান করলেন এখান থেকে হয়ে গেল সাতশো এখান থেকে কি মানে কত চমৎকার মেটাফরিক্যাল একটা উপমা বা উদাহরণ যে দানের উপমায় যে আমরা আল্লাহর ফিসাবিল দেই হ্যাঁ মানুষকে যে দান করি এটার উপমা হচ্ছে একটা বীজের মতো বীজ রোপণ করে দিলে সাতটা শীষ গজালো প্রতি শীষে শত শস্য দানা সাত গুণ শততে কত হয় সাত শত এভাবে আল্লাহ বাড়াতে থাকেন শুধু বাড়াতেই থাকেন তো এই জন্য এই রমাদান আমাদের দানের হাতটাকে একটু বিস্তৃত করা উচিত তাই না তো এই জন্য আমি ভেবেছি যে অল্প কয়েক মিনিট দানের ব্যাপারে আমাদের অনেক মিসকনসেপশন থাকে কিভাবে দানটা করব কোথায় দান করবো ডোনেশনের সিস্টেমটাকে কিভাবে চ্যারিটি করতে হয় আমি অল্প কয়েক মিনিটে সেটা বলার চেষ্টা করব সাদা কিছু ইসলামিক দৃষ্টিভঙ্গি আছে সিস্টেম আছে এই সিস্টেমগুলো ফলো করে যদি আপনি দান করেন আপনার এটার প্রোডাক্টিভিটি অনেক হাই হবে মানে আপনি অল্প দিলেও এটা এটার সাব হয়ে যাবে অনেক বেশি তো এরকম দশটা পয়েন্টসে আমি দশ মিনিটে দশ পনেরো মিনিটে শেষ করবার চেষ্টা করবো ইনশাআল্লাহ